দেখুন একটি চলার, চলারের পিছনে অনেক শব্দ শুনতে পাচ্ছেন, সেটি হচ্ছে মোটর।
এই যে দেখুন, এই মোটর দিয়ে বর্তমানে পানি তোলা হচ্ছে। মোটরের সে পাইপের নল দেখতে পাচ্ছেন।
এই যে দেখুন নলটি, যেখানে তরমুজ চাষ করা হচ্ছে সেদিকে দেখতে পাচ্ছেন লম্বা নল। সোলার প্যানেল দিয়ে মোটর দিয়ে পানি উৎপাদন করে তরমুজ চাষ করা হচ্ছে। জমির উপরে অনেক তরমুজের চাষ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন অসংখ্য তরমুজ। তরমুজ চারার উপরে দেখতে পাচ্ছেন পানি। কোনো সার উৎপাদন ছাড়াই হচ্ছে তরমুজ চাষ। মাটি উর্বরতার কারণে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় তরমুজটি এখন বর্তমানে পড়ে রয়েছে। তরমুজের রং দেখুন অনেক সুন্দর। কোনো তরমুজে সার প্রয়োগ ছাড়াই দেখতে পাচ্ছেন অনেক বিশাল বড় বড় তরমুজ। যে তরমুজটি একবার খেলে আবার খেতে ইচ্ছে হয় মিষ্টির কারণে।